এখন সিজন চেঞ্জের সময়, এই সময়টাতে মানুষের শরীরে নানান ধরনের রোগ দেখা যায়। সব থেকে বেশি দেখা দেয় সর্দি কাশি। আসলে এই সময়টা অনেক মানুষকে সর্দি কাশিতে ভোগায়, আবার অনেকের মধ্যে বসন্ত বা হামের উৎপাতও দেখা দেয়। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেশ কিছু সময় ছোট্ট ছোট্ট টিপস দেওয়ার, এই পরিস্থিতিগুলো কাটাবেন কি করে। সব থেকে ভালো উপায় বলতে পারি, যাদের বসন্ত বা হামের প্রকোপ শরীরের মধ্যে রয়েছে তারা অবশ্যই নিম জলে স্নান করবেন, চাইলে কাঁচা হলুদ দিয়ে, আর আমলকি অবশ্যই খান। আজ আমি যে রান্নাটা আপনাদের সঙ্গে ভাগ করে নেব সেটা সবচেয়ে ভালো হবে যারা সর্দি কাশিতে ভুগছেন তাদের জন্য। এছাড়াও এই রান্নাটা মুখে রুচিও ফেরায়। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব কালো জিরে দিয়ে ধনেপাতা বাটা। এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি দু আটি ধনেপাতা, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এছাড়াও লাগবে সাত থেকে আট কোয়া রসুন, হাফ চা চামচ কালো জিরে আর কিছুটা শুকনো লঙ্কা। চাইলে যে কোনো এক ধরনের লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার চলে যাই রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। প্রথমে ধনে পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। যেহেতু আমি আগেই ধুয়ে রেখেছি তাই কেটে নেওয়ার পরে আর ধুতে হবে না। এখন এই ধনে পাতাটাকে সোজাসুজি চালান করে দেব মিক্সির বাটিতে। চাইলে আপনারা শিলবাটায়ও বেটে নিতে পারেন। হাতে সময় কম থাকলে আমার মতো মিক্সির বাটিতে ভরে দিন, তার জন্য ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, রসুন। রসুনেরও অনেক গুণাবলী আছে, সর্দি কাশির জন্য তো আছেই। এছাড়াও সকালবেলা যদি খালি পেটে রসুন খাওয়া যায় তাহলে যেমন কোলেস্টেরল থেকে মুক্তি পাওয়া যায়, তেমনি অনেক রোগ থেকেও মুক্তি মেলে। তবে আমি এই মিক্সির মধ্যে সব ধনেপাতার একসঙ্গে দিইনি। প্রথমে বেশ কিছুটা ধনেপাতা রসুন কাঁচা লঙ্কা দিয়ে ঘুরিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে বাকি ধনেপাতাগুলো দিয়ে দিয়েছি। দেখেছেন তো, দু আটি দেওয়ার পরও ধনেপাতাটা কতটা কমে গেছে। এখন আমার বাটাবাটি রেডি। এবার চলে যাব মূল রান্নায়। এই রান্নাটা সারা বছর ধরেই খাওয়া যায়, কিন্তু শীতে ধনেপাতার যেহেতু দাম কম থাকে তাই বেশি করে খেতে বেশ ভালোই লাগে গরম ভাত আর এই বাটা। আচ্ছা, এর ফাঁকে বলে দিই কিভাবে রান্নাটা করবেন। এখন আমি বসিয়ে দিয়েছি হালকা আছে একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচেরও কম কালো জিরে। এবার এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, মানে ওই ধরুন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে বেটে নেওয়া ধনে পাতাটাকে। এবার এটাকে হালকা আঁচে ভালোভাবে রান্না করতে হবে। এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো। আবার অনেকেই এই রান্নায় চিনিও ব্যবহার করেন, আমি চিনি ব্যবহার করি না, চিনি ছাড়াই এটা আমার বেশ ভালো লাগে। যাই হোক, এটাকে হালকা আঁচে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে দেখবেন ভাজাটার এই চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন বোঝা যাবে এই রান্নাটা হয়ে গেছে, তখন আঁচ বন্ধ করে রেখে দিতে হবে। এবার এই বাটা দিয়ে গরম ভাত কি যে ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। শুধু সর্দি কাশি না, বছরে যে কোনো সময় এই উপকরণটা দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলা যায়। যাই হোক, তাহলে তৈরি করে ফেলুন আর রোগ থেকে মুক্তি থাকুন। আমি তো এটা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলতে পারি। আপনারা কারা আমার মতো এই রেসিপিটা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলতে পারেন কমেন্টে জানাবেন। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।